নমস্কার বন্ধুরা, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট বা Domicile Certificate আপনারা কীভাবে অনলাইনে অ্যাপ্লাই করবেন সে নিয়ে আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাতে আপনারা এরকম ইনফরমেটিভ এবং টেক রিলেটেড আপডেট আপনারা রেগুলার পেতে পারেন। তো এই Domicile Certificate বর্তমান সময়ে যে এসআইআর হচ্ছে সেই এসআইআর এর জন্য একটি গুরুত্বপূর্ণ সার্টিফিকেট। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা Domicile Certificate বা স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট আপনারা অনলাইনে অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা, আপনাকে প্রথমে গুগলে আসতে হবে এবং গুগলে এসে এখানে সার্চ করতে হবে ই ডিস্ট্রিক্ট। তো দেখুন, এখানে ই ডিস্ট্রিক্ট লিখে আপনারা সার্চ করবেন, দিয়ে প্রথম যে ওয়েবসাইটটা আসবে যে ই ডিস্ট্রিক্ট WB, সেটা আপনারা এখানে ওপেন করবেন। তো ওপেন করার পরে বন্ধুরা এরকম একটি ইন্টারফেস আপনাদের কাছে শো হবে। তো এরপরে আপনারা লগ ইন করবেন। যদি আপনাদের আগের থেকে লগ ইন আইডি না থাকে তাহলে আপনারা যদি নতুন ইউজার হন তাহলে আপনারা প্রথমে লগ ইন আইডি এবং ইউজার আইডি, লগ ইন আইডিটা আপনারা ক্রিয়েট করে নেবেন এবং এরপরে আপনারা লগ ইন করবেন ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে। তো এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। এরপরে দেখতে পাচ্ছেন যে সার্ভিস অপশন আছে, এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন যে সার্টিফিকেট বলে একটি পোর্শন আছে। এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে নামিয়ে দেখতে পাবেন যে দেখতে পাচ্ছেন Local Residential Certificate বা ডোমিসাইল লেখা আছে। এই ক্লিকে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, আপনাদেরকে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে এবং আপনাদের হচ্ছে ডকুমেন্ট লাগবে যেগুলো দেখতে পাচ্ছেন, যেমন ফটোকপি লাগবে, লোকাল did লাগবে ডকুমেন্ট হিসাবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনাদের যে আইডেন্টি প্রুফ লাগবে, যেটা প্যান কার্ড হোক বা আধার কার্ড হোক সেরকম লাগবে। এছাড়াও দেখতে পাচ্ছেন বার্থ প্রুফ হিসাবে আপনারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা এসব দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন পরে যখন আমরা ওকে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন মিস্টার বা মিসেস যেটা হবে সেটা আপনাদের এখানে ফার্স্ট নেম দেবেন, এখানে মিডিল নেম, তারপর লাস্ট নেম দিবেন এবং ডেট অফ বার্থ দিবেন, আপনার যেটা জন্মসাল সেটা দিবেন এবং দেখতে পাচ্ছেন নিচে মোবাইল নাম্বার দিবেন, ইমেল আইডি দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন আধার কার্ডের নাম্বারটা আপনারা এখানে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস দিতে হবে, অ্যাড্রেসে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস লাইন 1 2 পিনকোড দিবেন। তারপরে আপনার অটো পিনকোড দেওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিক বাকিগুলো চলে আসবে এবং যেগুলো না আসবে সেগুলো আপনারা হাতে করে ফিল আপ করবেন নর্মালি। এরপরে আপনারা সেভ এন্ড নেক্সটে ক্লিক করবেন। সেভ এন্ড নেক্সটে ক্লিক করার এখানে দেখতে পাচ্ছেন পোস্ট অফিস দেবেন, পুলিশ স্টেশন দেবেন। তো বন্ধুরা, সেভ এন্ড নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন পরবর্তী পেজটি এখানে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের অ্যাপ দেখে আছে যে পেশেন্ট অ্যাড্রেস, তো যেটা আছে সেটা আপনারা সেম অ্যাজ যদি করতে তাহলে সেম করে দেবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে হাজব্যান্ড বা যে পেরেন্টের ডিটেলস, তো আপনার যে বাবা বা আপনি যদি মহিলা হন তাহলে আপনার যে স্বামীর নাম, ঠিকানা এখানে উল্লেখ করবেন, সব তার পেশা কি সেটা উল্লেখ করবেন। দেখতে পাচ্ছেন অকুপেশন লেখা আছে। তারপরে তার সেগুলো দেওয়ার পরে এখানে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন।
সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আবার একটি পোর্শন এখানে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এডুকেশন ডিটেলস চাইবে। তো আপনার এডুকেশন ডিটেলস যদি থাকে তাহলে আপনারা দেবেন। আর অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন প্লেস অফ বার্থ, তো কোন স্থানে জন্ম হয়েছিল যেটা আপনার, সেটা যদি আপনার যে লোকেশানে আগের লোকেশানে হয় সেটা আপনার সেম এস করে দেবেন, তাহলে অটোমেটিক চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এডুকেশন কোয়ালিফিকেশন দেওয়ার দরকার নেই, যদি থাকে তাহলে আপনারা দিবেন, অথবা না থাকলেও কোনো অসুবিধা নেই। তো আপনারা এখানে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন এরপরে। তো বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছি particulars of stay in last 15 year। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ রো। তো এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে আপনারা যদি 15 বছরের বেশি হয়েছে কিনা তার এখানে আপনাদেরকে ডিটেলস প্রোভাইড করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে লোকেশন আছে সেটা আপনারা সেম এস করবেন এবং আপনারা কত সালে আপনার যে জন্মসাল আছে সেটা আপনাকে এখানে দিতে হবে এবং জন্মসালটা যেমন 15 বছরের বেশি হয় সেরকমভাবে আপনারা এখানে অ্যাপ্লাই করবেন। এবং আপনার যে ডেট আছে দেখতে পাচ্ছেন আপ টু ডেট, সেটা আজকের ডেটে দেবেন। এরপরে আপনার নিচে যে ওকে আছে সেটা আপনারা ক্লিক করবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন নিচের দিকে অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন ডিটেলস, বিজনেস ও সার্ভিস, কোনটার জন্য আপনারা অ্যাপ্লিকেশনটা সেটা দিবেন। এবং দেখতে পাচ্ছেন যে স্টেট আছে সেটা দিবেন, আপনার যে পারপোস আছে কি পারপোসে আপনারা এটা করতে চান সেটাও আপনারা এখানে সিলেক্ট করবেন। দেখছেন নেম রিজন অফ অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন আদার্স আদার্স আছে, আপনারা একটা যে কোনো পারপোস দিবেন। এরপরে আপনারা সেভ অ্যান্ড সেভ করবেন। সেভ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে প্রিভিউ বলে অপশানটি শো হবে। তো প্রিভিউতে এরপরে ক্লিক করবেন। প্রিভিউতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনার যে যতগুলি আপনার যে ফর্মটা ফিল আপ করছেন তার একটি প্রিভিউ এখানে আপনার কাছে শো হবে। তো এটা আপনারা ডাউনলোড করে রেখে দেবেন আপনার ডেস্কটপের মধ্যে। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন কী কী ডকুমেন্টস আপলোড করতে পারছেন, ডকুমেন্টসের পোর্শনটা আপনার ওখানে ওপেন হবে। তো দেখতে পাচ্ছেন এখানে রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে আপনাকে দেখতে পাচ্ছেন আধার কার্ড, প্যান কার্ড এগুলো দিতে হবে। আইডেন্টি প্রুফ হিসাবে আপনার প্যান কার্ড বা আধার কার্ড যে কোনো একটা দিতে পারেন। দেখতে পাচ্ছেন ভোটার আইডি কার্ডও দিতে পারেন। ফটোগ্রাফি দিতে পারছেন, দেখতে ফটোগ্রাফি এখানে সাইজও লিখে দেওয়া আছে। এবং দেখতে পাচ্ছেন আদার সার্ভিস ডকুমেন্ট, সেখানে আপনারা কিছু দিতে পারেন। বার্থ প্রুফ হিসাবে দেখতে পাচ্ছেন যে এখানে একটি অপশান আছে, এফিডেভিট লাগবে অথবা সার্টিফিকেট অফ ইনস্টিটিউট বা রক্ত যেটা বার্থ সার্টিফিকেট সেটা লাগবে। যদি বার্থ সার্টিফিকেট থাকে তাহলে সেটা খুবই ভালো, আর যদি না থাকে তাহলে এফিডেভিটটা অবশ্যই দিবেন, তাতে কাজ হবে। এছাড়াও যদি চেয়ারম্যান বা মিউনিসিপ্যালিটি থেকে আপনারা করতে পারেন সেটা দিয়ে I accept করবেন, দিয়ে এখানে সেভ করবেন। সেভ করার পরে এটি ফাইনাল সাবমিট হয়ে যাবে। তো যেহেতু আমি এটা আপনাদেরকে প্রসেসটা দেখালাম তাই আমি ফাইনাল সাবমিট করছি না। তো ফাইনাল সাবমিট করার পরে একটি অ্যাপ্লিকেশন নাম্বার জেনারেট হবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা যে Domicile Certificate বা স্থায়ী সার্টিফিকেটটা আপনারা খুব সহজেই আপনার মোবাইল ফোন থেকে বা কম্পিউটার থেকে অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। পরবর্তী এরকম ইনফরমেটিভ, টেক রিলেটেড এবং এআই রিলেটেড ভিডিওর আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।